আজকে সকাল থেকে এত পরিমাণে বাতাস, ওই যে দেখেন নারকেল গাছগুলোর কি অবস্থা, অনেক বাতাস হচ্ছে, সে বাতাসের কারণে আজকে বেশি শীত লাগতেছে। আজকে সকাল থেকে অনেক পরিমাণে বাতাস হচ্ছে।
উফ, আজকে সকালটা কি আরামসে যে কাটাইতাছি। প্রত্যেক দিনের সকালটা যদি এরকম আরামসে কাটাইতে পারতাম তাহলে মনে হয় আর কোনো কিছুই লাগতো না। আজকে সকালে একদম মানে ফ্রি, রান্না বান্না নাই, কি আরামসে আছি আর কি। তো সকালে ঘুম থেকে উঠে আজকে কোনো কাজকর্মই করি নাই, রান্নাবান্না তো করতেই হয়েছে না। কালকে হচ্ছে আমাদের এখানে ব্যাডমিন্টন খেলা উদ্বোধন হয়েছে আমাদের অফিসে, তো সেই জন্য রাত্রে আর কি অফিসে সবার খাবার কথা ছিল, তো সবার জন্য বাসায় প্যাকেট দিয়ে গেছে, মানে জন প্রতি। তো আমরা করে পাঁচজন পাঁচটা প্যাকেট দিছে, তারপরে খাবার বেশি দিয়েছে, আরও তিনটা এসে দিয়ে গেছে। তো এতগুলো খাবার কি জন্য নষ্ট করবো, সেই জন্য রাতে খাইছিলাম পাঁচজনে পাঁচ প্যাকেট, সরি পাঁচ প্যাকেট বলতেছি, চার প্যাকেট, ওরা দুই বোনে একটা আর আমরা একটা একটা, আর বাকি চার প্যাকেট ছিল। তো ওই চার প্যাকেট দিয়ে আজকে সকালে খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। আজকে সকালে কোনো রান্না বান্নার চাপ নাই, সকালে ওঠার মতো কোনো চাপ নাই, মানে কি যে একটা ভালো লাগতেছে আজকে সকালটা একদম ফ্রিভাবে কাটাইতেছি। এই তো অফিসের পিকনিকের খিচুড়ি আর মাংস দিয়ে সকালে খাবার দাবারটা হয়ে যাচ্ছে, মানে ভীষণ ভালো লাগতেছে। তো hello everyone, good morning, welcome back to my channel Shyamol Tomar Shongsar. কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা রাখতেছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরা আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। এই তো প্রত্যেক দিনের মতো আজকে আবার একটি নতুন ভিডিও আমি শুরু করে দিলাম। আমি আশা রাখতেছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন, আমাকে একটু একটু করে ভালোবাসবেন। তো প্লিজ আপনারা আপনাদের ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করবেন না, আমি একটু সামনের দিকে আগাতে চাই, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, একটু যাতে ইউটিউবে আমি জায়গা করে নিতে পারি সেই জায়গাটা আপনাদেরকে দেওয়ার জন্য আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, প্লিজ ইউটিউবে টিকে থাকার জন্য আমাকে একটু জায়গা দিন, আমার বেশি লাগবে না, আমাকে একটু একটু করে ভালোবাসা দিলেই হবে। তো যাই হোক, ঘুম থেকে উঠে স্নান টান করে রুম টুম ঝাড়ু দেওয়া মানে সব কিছু হয়েই গেছে, আর শুধু বিছানা টিছানা বাকি ছিল আর কি, ওইগুলো গুছাই না, আগে খায়া নিলাম। খায়া টায়া এই যে এখন চলে আসছে আমি বিছানা গুছাইতে। এখন কয়টা বাজে জানেন? এখন বাজে সকাল এগারোটা। আজকে স্কুলে যাওয়ারও চাপ নাই, কারণ সৃষ্টির বাবু আজকে বাসায়, সৃষ্টির বাবু সৃষ্টিকে স্কুলে নিয়ে গেছে, নিয়ে আসছে। তো আসার পরে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিছি, তো ওরা ওই রুমে খেলতেছে, আমি এখানে বিছানাটা গুছিয়ে নিব। আর সৃষ্টির বাবু ডাইনিং রুমে বসে আছে, ওর বাবুকে বললাম আমাকে একটু সুযোগ দাও, আমি বিছানাটা গুছাই। তো ওর বাবু ওইদিকে বসে আছে আর আমি এদিকে ঝটপট করে বিছানাটা গুছিয়ে নেব। তো প্লিজ আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, সবাই একটা করে লাইক করবেন, একটা করে কমেন্টস করবেন, আর আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, যাতে আপনাদের পাশাপাশি আপনাদের প্রিয়জনরা আমার ভিডিওগুলো দেখতে পারে, আমাকে একটু সাপোর্ট করতে পারে, মানে করতে পারে। কেউ ইউটিউব প্ল্যাটফর্মে অনেক দিন যাবৎ আমি কষ্ট করতেছি, কোনো কিছু করতে পারতেছি না। আসলে আজকে যদি মানে কি বলবো, কাছের কেউ থাকতো হয়তো তাদের পরিচয় একটু হলেও মানে আশার আলো থাকতো, কিন্তু আমি এমন একটা জায়গায় আছি আর কি, আমার পরিচিত এই প্ল্যাটফর্মে কেউ নাই, কেউ যে আমাকে একটু সাপোর্ট করবে, কীভাবে ভিডিও করলে ভালো হবে, কীভাবে পোস্ট করতে হবে, মানে কোনো কিছুই আমি জানি না। আমার এই যে পথ চলাটা একদম আমি একা। তো জানি না আসলে ঈশ্বর কোনোদিন আমার মনে আশা পূরণ করবে কি না, তবে অনেক ইচ্ছা অনেক ইচ্ছা যে আমি এখানে একটু হলেও নিজের জন্য জায়গা তৈরি করবো আর কি। জানি না আসলে করতে পারবো কি না, আসলে ভগবান যদি না চায় তাহলে কোনোভাবেই কোনো কিছু সম্ভব না। ভগবান যদি চায় তাহলে অবশ্যই আমি এই জায়গা থেকে মানে এখানে একটা জায়গা করতে পারবো। তো যাই হোক, এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর আজকে কিন্তু শীতের কাপড় চোপড় বের করবো আর কি। তো চলেন বিছানা টিছানা গুছিয়ে মানে রুম টুমটা সুন্দর করে গুছিয়ে কাপড় চোপড়গুলো গুছিয়ে তারপর কিছু হালকা পাতলা শীতের কাপড় চোপড় বের করবো, কারণ এখন সকালবেলা বেশ ঠান্ডা লাগে, আবার সন্ধ্যার সময় কিন্তু বেশ ঠান্ডা মনে হয়। মানে সারাদিনই গরম লাগে, কিন্তু সকালবেলা, সন্ধ্যাবেলা, ভোরবেলা ওই টাইমগুলোতে কিন্তু বেশ ঠান্ডা লাগে। তো সেই জন্য ওদের দুই বোনের জন্য কিছু হালকা পাতলা শীতের কাপড় চোপড় বের করব। তো বের করে একটু রোদে দিয়ে রাখবো যাতে ওরা গা দিতে পারে আর কি। আর আমাদের জন্য এখন কোনো কিছু বের করবো না, কারণ আমরা তো বড় মানুষ বুঝে না, একটু উন্না টুন্না শরীরে দিলেই হয়ে যায়। আর ছোটো মানুষ যেহেতু বাইরে খেলাধুলা করে, আর আমাদের এখানে যেহেতু এখন ব্যাডমিন্টন খেলা শুরু হয়ে গেছে, প্রত্যেক দিন রাত্রে দেখা যাবে কি এগারোটা বারোটা পর্যন্ত ওরা খেলাধুলা করে। ওই সময় দেখা যায় বাচ্চারাও যায়, তো রাত্রেবেলা বেরোইলে তো এমনিতেই বাহিরে ঠান্ডা লাগে, তো সেই জন্য ওদের জন্য আর কি কয়টা লম্বা প্যান্ট, লম্বা হাতার যে মানে গেঞ্জিগুলো সেগুলো বের করব, বাড়িগুলো না, পাতলা পাতলাগুলো আর কি, যাতে হালকা শীতে পড়তে পারে ওইরকম। তো এই তো কাপড়ের আলনাটা গুছিয়ে নিলাম। এবার ড্রেসিং টেবিলটা একটু ক্লিন করে নিব। আর এটা তো হচ্ছে আমার প্রত্যেক দিনের কাজ, ড্রেসিং টেবিলটা ক্লিন করা। আমি অন্য ফার্নিচার মানে অন্য ফার্নিচার ক্লিন করি বা না করি, তবে ড্রেসিং টেবিলটা আমি প্রত্যেক দিন ক্লিন করি, কারণ এই যে একটা কালার, কফি কালার, এটা এত বাজে একটা কালার কি বলবো, একটু ময়লা বললে মানে একদম বিশ্রী দেখা যায়। খাটের জিনিসে কিন্তু একটু ময়লা বললে এত সহজে দেখা যায় না, কিন্তু এই কালারগুলোতে একটু ময়লা বললে একদম বিশ্রী দেখা যায়। তো সেই জন্য এটা আমাকে প্রত্যেক দিন মুছতে হয়, এমনকি গুছাইতে হয়। ওই যে আমার দুই মেয়ে এখানে দেখবেন যত ধরনের জিনিস আছে সব এখানে এনে রাখবে। তো কি আর করবো, এগুলো তো করতেই হবে। তো ওই তো সেই জন্য ড্রেসিং টেবিলটা ক্লিন করে নিচ্ছি। ড্রেসিং টেবিলটা ক্লিন করা হয়ে গেলে তারপর হচ্ছে শীতের কাপড় চোপড়গুলো বের করে নিব। অনেক জায়গা দিয়ে অলরেডি বেশ শীত পড়ে গেছে, তবে আমাদের এখানে এখনও তেমন কোনো শীত পড়ে নাই আর কি, মানে হালকা হালকা শীত পড়ছে। কথা আমি জানি না কেন আমার চ্যানেলটা দিন দিন এরকম হয়ে যাচ্ছে। আগে তো মোটামুটি মানে যাই থাকতো তিরিশ চল্লিশ বা পঞ্চাশটা ভিউ থাকতো, সেটা আমার খুব ভালো লাগতো, কিন্তু এখন কেন জানি মানে দশ বিশটার উপরে কোনো ভিউ আসেই না। আসলে আমার দেখা কি বলবো, অনেক চ্যানেল আমি দেখছি যে ভিডিও একদম গোলা, কিছু বোঝা যায় না, সাউন্ডও বেশি একটা বোঝা যায় না, তারপরও জানি না ওদের ভিডিওগুলো একদম দৌড়ে চলে, আর আমার সাথেই কেন সবসময় এরকম হয়।
তো আসলে কোয়ালিটিফুল ভিডিও দিতে কে না চায়, সবাই চায়, আমারও মন চায় দেই, কিন্তু কি করবো, ওই যে বলে না স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, সেটা হচ্ছে বড় কথা। আমি যে একটা ভালো ক্যামেরা কিনবো, ভালো একটা মাইক্রোফোন কিনবো, মানে সেই সাধ্য না। হ্যাঁ হয়তো হাজব্যান্ডকে বললে দুইবার তিনবার চারবারের সময় দিবে, কিন্তু আসলে সব কথা না সব জায়গায় বলে বোঝানো যায় না, বোঝানোর মতোও না। তো যাই হোক দেখি এভাবেই চেষ্টা করে যাব, যদি ভগবান কোনোদিন মুখ তুলে তাকায় আমার দিকে তো তাকাবে, আর না হলে এইভাবে ব্যর্থতা নিয়ে চোখের জল ফেলতে ফেলতে এখান থেকেও কোনো একদিন হয়তো হাওয়া হয়ে যাব। তো দেখেন আমার ছোটো মেয়ের অবস্থা, এই যে ওইখানে ও এই সোয়েটারটা নিছে, ও এটা এখন পরবে।
তো বন্ধুরা এই যে দেখেন ওদের দুই বোনের জন্য এই কয়টা বের করলাম, একদম পাতলা পাতলা দেখে, কারণ এখনো তো সেই পরিমাণে শীত পড়ে নাই, হালকা পাতলা শীত সকালে বোঝা যায়। আবার হচ্ছে রাতে যেহেতু এখন থেকে ব্যাডমিন্টন খেলা হবে তো সব পোলাপানেই যাবে, ওইদিকে যাও ওইদিকে যাও, ওরাও তো যাবে। আর রাতে তো বেশ ভালো একটু ঠান্ডা লাগে, তো সেই জন্য যে হালকা পাতলা বের করলাম ওদের দুই বোনের জন্য, যাতে এই যে হালকা হালকা শীতে এগুলো পড়তে পারে। আর বাড়ি বাড়িগুলো এখনো বের করি নাই, বেশি শীত পড়ুক তারপরে এগুলো বের করবো। আর ওই যে দেখেন উনি এখন ওইটা পয়রা বসে রয়েছে। হুম বলো
আমি টুপি পরতাম, এবার ভুলাই দাও।
পড়াও, আর এটা তো লাগবো। তো চলেন এগুলো রোদে দিব।
ওইটা কোনটা?
এখন তো শীতের বেলা একদম ছোট, দেখতে দেখতেই মানে বেলা চলে যায়, তো সেজন্য বাহিরে রোদও চলে গেছে। এখন যদি যাই একবারে ছাদে, তো এই কয়টা কাপড় নিয়ে ছাদে যাব না, সেজন্য কি করছি ওই যে আমাদের ডাইনিং রুমের জানালাটা খুব সুন্দর রৌদ্র আসে, ওইখানে রোদে দিয়ে রাখছি। রোদে দিয়ে রেখেই তো এদিকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর খাটের এই পাশে বেশ অনেকদিন ধরে যেহেতু ঝাড়ু দেওয়া হচ্ছিল না, মানে এই পাশটা, তো সেজন্য এই পাশটা একটু ঝাড়ু দিয়ে নিলাম। বেশি কিছু বাইরে হয় নাই, ওই যে দেখেন একটা কাগজের টুকরা বের হয়েছে, তারপরে ঝাড়ু দিয়ে দিলাম। কারণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না নিজের কাছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, তো সেই জন্য চেষ্টা করি যতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায়। তো ওই তো রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, রুম টুম ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে দুপুরে রান্নাবান্না করবো আর কি। জানি না আজকে দুপুরে রান্নাবান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো কি না। আজকে আসলে রান্নাবান্না করতে মন চাইতেছে না, ওই যে সকাল থেকে ফ্রি সেজন্য। এখন হচ্ছে রাত্রেবেলা।
করবো তোর সাথে। আপু সরো, ভিডিও করতেছি। না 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 না। Hi guys. না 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 না। Hi guys. না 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 না।
আজকে রাত্রেবেলা হচ্ছে আমাদের এখানে ব্যাডমিন্টন খেলা উদ্বোধন করবে আর কি জিএম স্যার। আজকে থেকে ব্যাডমিন্টন খেলা শুরু হবে, সেজন্য ওই যে সবাই বেলুন দিয়ে সাজাইতেছে। তো আমার মেয়েকে দিয়ে পাঠাইছিলাম যে তুমি একটু ভিডিও করে নিয়ে আইসো, আমরা তো আর এই সময় গেছি না কোনো ভাবিরে, আমরা পরে গেছিলাম। তো ও যখন গেছে তখন ভিডিও করতে মানে করার সময় আমার ছোটো মেয়ে একটু ব্যথা পেয়ে গেছিলো আর কি, পরে গেছিলো, পরে হাঁটু সাল গেছিলো গা। তারপর ও আর কোনো ভিডিও করে নাই, ওকে আর কোনো মোবাইলও দেই নাই আর কি। তো ওই যে ও একটু ভিডিও করে নিয়ে আসছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি।
তো খুব ভালো লাগে। এখন হচ্ছে প্রত্যেকদিন খেলাধুলা হবে, খুবই ভালো লাগে। আর ওই খেলাধুলা আমাদের লজেন্স দেয়, সেন্টার ফ্রুট দেয়। তো ওই যে আজকে লজেন্স দিছিল, আমি তো আর আজকে যাই নাই, তো ওর বাবু লজেন্স নিয়ে আসছে বাসায়, এসে আমাদেরকে দিয়ে গেছে, আমাকে দিছে দুইটা, মাকে দিছে দুইটা, মানে সবাইরে দুইটা তিনটা করে দেয় আর কি। তোর বাবু আসার সময় পকেটে করে নিয়ে আসছে। আর ওই যে ওইদিকে শু পড়তেছে, গিয়ে ব্যাডমিন্টন খেলবে। আর ওইখানে আজকে রাতে খাওয়ার আয়োজন ছিল আমাদের সবার জন্য। এই তো খিচুড়ি, তার সাথে মুরগের মাংস, ডিম, তার সাথে স্যালাড ছিল। তো আমাদেরকে প্রথমে পাঁচ প্যাকেট দিয়ে গেছে, যেহেতু আমরা পাঁচজন। তারপরে দেখা গেছে যে অনেক খাবার বেশি হয়েছে, তারপরে আবার সবার রুমে রুমে করে মানে দুই প্যাকেট তিন প্যাকেট করে আর কি দিয়ে গেছিলো। তো প্রথমে আমাদের পাঁচ প্যাকেট দিয়ে গেছে, তারপরে আরও তিন প্যাকেট দিয়ে গেছিলো। তো সেই জন্য আর কি মানে রাত খাইছিলাম, পরের দিন সকালেও খাইছিলাম। তো চলেন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামীকাল। Bye bye.